বড়শি নিয়ে আসলাম, Mach Dhora হবে।
এই তো এসে গেছে তো, এই তো এসে গেছে।
বারে বারে পুকুর তুমি খেয়ে যাও ধান। এই যে জাপানি পুঁটি পড়েছে, বেশ খাবার খাচ্ছে। আমি খাক খাক, খেতে তো দিতে হবে, তবে তো মাছ পড়বে। প্রচুর জাপানি সব রেখে দিই নাকি?
হ্যাঁ সব রেখে দাও।
পরে তারপরে আর একটা জাপানি পুঁটি পড়লো ছোট, সব রেখে দিই, পরে তখন কোনটা নেওয়া হবে কোনটা ছাড়া হবে।
এই তো,
হ্যাঁ এ বাবা রে, তুই ভালো কায়দারি। এটা তেলাপিয়া, বড় হয়েছে। তিনটে তিনটে হবে মনে হয়,
একই সাইজের
একটা ছোট আছে। কাটার এটা মনে হয় ইয়ে হয়ে গেছে, মানে সমান হয়ে গেছে, ওই জন্য সহজে।
না না আছে,
দেখো এই তো, এই তো, এই তো,
পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে।
কি ওটা?
ও জাপানি, জাপানি খেয়ে নিয়েছে।
এই তো
তেলাপিয়া নাকি? তেলাপিয়া দেখো
না, এটা সেই ইয়ে মাছ,
ও না,
কালবোস।
কালবো। এগুলো খুব ঠান্ডা মাথার মাছ আছে, সে আস্তে আস্তে খাচ্ছে। দেখো কেউ ডুবায়নি।
মারো কিন্তু, মারো কিন্তু।
এ পড়েছে বড়।
এই যে
তেলাপিয়া নাকি?
এই যে তেলাপিয়া, ওরম একটা পড়েছে তাদের।
যা সুস্মিতার যা খিঁচ, পড়বে না মানে এক খিঁচে গেঁথে যাচ্ছে।
আমি তো বলছি দেখলে হয়তো অনেকে হাসবে, আমি তো দু হাত দিয়ে অনেক সময় টানি। মাছ বাবা তুলতে হবে, সে বড়শি ভাঙুক আছে।
সবসময় তো বড়শি ভাঙে, এখন পর্যন্ত বড়শি ভাঙেনি, কিন্তু মাছ ধরেই যাচ্ছে।
হ্যাঁ
আমি ডুবাবো না ডুবাবো না ভাবছি।
এ কে?
দেখেছো এই মাছগুলো এরকম হয়
কি গো ওগুলো দেশি পুঁটি?
না?
না জলে রাখো।
এটা এটা কি বাটা নাকি? না বাটা নয়, রুই। রুই, এই যে ছোট রুই,
জলে রাখো এখন, তারপরে লাস্টে ছাড়বে,
হ্যাঁ জলে রাখো, এগুলো নেওয়া যাবে না।
এগুলো নেওয়া যাবে না।
না হলে ও গিয়ে এখন সবাইকে বলে দেবে। বৃষ্টি পড়লে আরো চাপ,
আমাদের তো দুটো ঘাট আছে, এই ঘাটটায় এই মাছগুলো ধরেছি, সব চারা চারা মাছ।
আবার অন্য ঘাটে যাওয়া হচ্ছে।
এবার ওই ঘাটটায় যাব। ঘাটের মাছ আলাদা থাকে, ওদিকে বড় এদিকে ছোট। এবার কি পড়বে জানি না।
গামলা এখন থাক,
হ্যাঁ গামলা থাক, বসে যাই। এ মাছ এখন আছে
পালিয়ে গেল।
এই তো এই তো, বাবা কি হলো?
এত জোরে ডুবে নিয়ে গেল,
কি জানি। হ্যাঁ আচ্ছা লেগে তো বাবু,
চালাক বেশি নাকি?
দাঁড়াও না, পড়বে ঠিক। বড়শি আর একটা ধৈর্যের কাজ, ধৈর্য ধরে মাছ।
হুম হুম।
এইসব ছোট মাছ, মানে পুঁটি মাছটা পড়ে গেছে।
দাও দাও দাও, টানছি টানছি।
নিয়েছে। হ্যাঁ, কি কি
না।
আরে তুমি সরে যাও, ওরকম না করে আসে।
মাছ তোমাকে দেখতে পাচ্ছ মনে হচ্ছে, ওই জন্য আসছে না। বসে পড়ো, পরিষ্কার জল দাও।
জল ছিটালে আর মাছ আছে, জল ছিটালে মাছ।
এই বাপ,
তাকে হাঁটতে হয়, উটের মতো নয়।
কি মাছ! যাবনি গো, হড়কি পড়ে বাবা একবার। এই
এটা কি একটা রুই মাছ। এইগুলাই এইগুলাই আছে, দু একটা বড় আছে, এটা জার্মান সিলভার।
কি এটা?
এই যে এই মাছগুলো ধরেছি, এত ছোট যে সব মাছ তো নেবো না, জলে দিয়ে রেখেছিলাম। ছোট ছোট মাছগুলো, সব থেকে ছোট মাছগুলো ছেড়ে দেবো। এই মাছগুলো তো নেওয়া যাবে, এগুলো একদম ছোট ছোট ছেড়ে দিচ্ছি। ওরে বাবা, একটা পড়ে গেল। চারটে মতো ছেড়ে দিয়েছি, আর এই কটাই থাকলো, এগুলো রান্না হবে। বাবা, এগুলো তো ভালোই জানতো। ওই মাছের জাত না, গোটা গোটা মুড়ো লেজা চাকা সব খাওয়া যাবে, কত ভালো। মাছগুলো এবারে কেটে নেব। আজকে বড় মাছ ধরতে পারলাম না, একটু টাইম দিতে হয় বড় মাছ ধরতে গেলে। মনে স্কুল টুলও ছিল, যা পড়েছে কয়েকটা ছোট ছোট ছেড়েও দিয়েছি, বেশ ছোট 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 মাছ। মাঝে মাঝে ছোট মাছের ছোট মাছ এই পুকুরের জ্যান্ত মাছ না খেলে কিন্তু বোঝা যাবে না, এর একটু অন্য রকমের টেস্ট, ভালো লাগে খেতে। আবার মনে হয় যে ছোট মাছগুলো থাকলে বড় হতো, এই জন্য খুব ছোটগুলো ছেড়ে দিয়েছি, এইগুলো নিয়েছি মোটামুটি।
মাছ কাটা শেষ, এবার ধুয়ে আনি। উনুন জ্বালিয়ে দিয়েছি, রান্না বান্না করব। আজকে আমাদের রান্না হবে এই যে শাক, কুলেখাড়া শাক আছে, চিংড়ি শাক আছে, কলমি শাক আছে। আমি কুলেখাড়া শাকগুলো তুলে রেখেছিলাম, মা চিংড়ি শাকগুলো তুলেছে। আর এই যে সবজি, শাক, শাক চচ্চড়ির সবজি, শাক চচ্চড়ি হবে, আমাদের তো প্রায় থাকে শাক, কিছু না কিছু ভাজা হোক চচ্চড়ি হোক। আর এই যে ছোট ছোট যে মাছ ধরেছিলাম, মাছের টক হবে। ছোট মাছের টক খেতে দারুণ লাগে, ছোট মাছ দিয়ে যাই রান্না করুন কি না বেশ ভালো লাগে আমাদের। আর ওই ছোট মাছের টক হবে। এখন তো মানে বেশ আবার গরম পড়েছে, আজকে বুধবার, সোমবার থেকে আর বৃষ্টি হয়নি, এই জন্য গাছের আম দিয়ে, কাঁচা আম দিয়ে টক হবে। আর তার সঙ্গে মাছের ডিম ছিল, আর করব মাছের ডিমের ভাজা। মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একে একে। শাকের রান্নাটা করছি এখন, সবজিগুলো দিয়ে কষে নিয়েছি, তারপরে শাকটা দিলাম। শাকটা হয়ে গেছে, এবার নিয়ে নেব। আর এই শাকটা আমাদের খেতে তো খুবই ভালো লাগে, মাছ তো মাছের অনুযায়ী তো ভালো লাগবে, মাছ মাংস যে যার নিজস্ব স্বাদের লেভেলে ভালো লাগে, কিন্তু এই শাক চচ্চড়িটা দারুণ লাগে সবজি দিয়ে, আলু বেগুন দিয়ে। আর পাঁচ মেশালি শাক, শুধু আমাদের এক রকমের শাক খুব কম হয়, আমরা একটু পাঁচ মেশালি শাক তো আমাদের এমনিতে পেয়ে যাই, দিয়ে করলে এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো লাগে শাক খেতে। লোকে বলে আগে দর্শনধারী, মানে এই শাক চচ্চড়িটা দেখলেই আমাদের মনে হয় যে না আজকে ভাত খাওয়াটা দারুণ হবে। সবজি দিয়ে মাছের টক করব, পুকুরের মাছের পাঁচ ফোড়ন হলুদ দিয়ে সবজিগুলো তুলে দেবো। এখানে আছে কচু, মিষ্টি আলু, ঢ্যাঁড়স, সবই আমাদের ঘরের কিন্তু।
লবণ, কাঁচা লঙ্কা, আম। এবারে জল দিয়ে দেবো। টক ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ডিমগুলো মাখিয়ে নিলাম, নুন, হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। রান্না করতে করতে মা ভুট্টাগুলো ছাড়িয়ে রেখেছিল, নরম ভুট্টা আমি পুড়িয়ে নিয়েছি, খাবো। আর এদিকে টকও হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। মাছের ডিমগুলো ভেজে নিচ্ছি। আমরা বসে পড়েছি, দেরিও হয়ে গেছে আজকে, আর খিদেও পেয়ে গেছে সত্যি।
আবার যা রোদ পড়েছে, কি রোদ, মানে দুপুরে যেন একদম বেরোনোই যাচ্ছে না, এত রোদ। কয়েকদিন যাই হোক একটু বৃষ্টি ছিল, আবার রোদ বেরিয়ে গেছে।
এই জন্য কচি মাছের টক খাও, মাথা ঠান্ডা থাকবে, মনও ভালো থাকবে।
হুম,
আম দিয়ে টক,
রোদের সময় তো টক খেলে তবেই তো ভালো লাগে,
হুম, তার সঙ্গে আরো দুটো আইটেম। শাক তো আমাদের খুব ভালো লাগে, আর মাছের ডিমের, হুম, বড় বড় মাছের ডিমের ভাজা।
রোজ তো শাক থাকে। আজকে কিন্তু চারাপোনা টক হয়েছে। পুকুরে কচি কচি মাছ খেতে ইচ্ছে করলো আজকে, ধরেই গাছের আম দিয়ে
আর পুকুরে ওই মাছগুলো হয়েছে মোটামুটি।
তেলে পেঁয়াজ দাও। আর তার সঙ্গে আমাদের যে গন্ধরাজ লেবু ছিল, আমরা কিন্তু লেবুটা আগে নিংড়ে নিয়েছিলাম ভাতে, সেই জন্য তার গন্ধে গন্ধে খাওয়া হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
হুম, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। এই কাঁচা লঙ্কা বাজার থেকে এনেছে, ওগুলো তো আর কিচ্ছু লাগেনি, অনেক দিয়েছি, তবে একটু একটু ঝাল লাগছে।
না, গরম গরম ভালো লাগছে। আম হয়নি কিন্তু এখনো কাঁচা আমের টক খাওয়া হচ্ছে নাকি?
ও রেখে রেখে সঞ্চয় করে করে তোমাকে মুড়ো দিলাম, লেজা দিলাম, চা চাকা দিলাম,
বাবা আমাকে কত দিয়ে দিচ্ছ গো।
সব রকম পড়েছে, বড় বড় মুড়ো,
আর লঙ্কা যে কত তা ঠিক নেই। তুমি তো সে ভাজাতে কুটছিলে, আমি দেখলাম এত লঙ্কা। আমি বাবা সুস্মিতা আবার লঙ্কা খাওয়া শুরু করেছে এখন।
ঝাল নেই। তারপরে ও আচ্ছা বলতো না, বলে ও বলে একটু ও তরকারি অত বড় মাছ দরকার নেই, একটু আঁশ জলটা হলে হবে, বলতো না সবাই।
ঝোল লাগবে না, এদিকে দিচ্ছি না। হ্যাঁ হ্যাঁ সেই
ও আমি একটা মাছ নিইনি, সেরকম আমাদের।
মাছের জলটা হলেই চলবে। হাওয়া যে কোন দিকে যাচ্ছে বাবু,
এবারে বন্ধুরা আম কম বলে আমি যখনই যাই করি কিনা ছাল আর ফেলাইনি, যখন ছিল তখন
গরম লাগছে। দারুণ হয়েছে টকটা।
তাড়াহুড়োর সময় সর্ষে বাটা দিইনি, নাহলে দিলে হয়তো আর একটু ভালো লাগতো।
না না সরষে বাটার দরকার নেই।
আচ্ছা একটু দেরি হয়ে গেছে, তারপরে লোকজন কাজ করছে, মা আবার, আমরা তাও একটু বসে থাকি, তিনটে বাজলে তো লোক চলে আসবে, কাজ করে, এই জন্য দেরিও হয়ে গেছে।
আর টকে তো লঙ্কা না হলে যেন জমে না। আজকে খাওয়া ভালো হলো, খুব ভালো হলো, খুব ভালো হলো।
মাছের ভেতরে টকটা ঢুকেছে, দারুণ লাগছে একদম। মাঠ কি ফাটা বলে, টাক ফাটা রোদ, সেই রোদে এখন আমরা আমের টক দিয়ে ভাত খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর যা যা ছিল, প্রত্যেক দিন তো আসি, রান্না বান্না, গল্প গুজব, খাওয়া দাওয়া এইসবই থাকে।
আর আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
আজকে আসছি, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।